বাঁশ খটমট করে তার সামনে নেমে আসলো এক ডাকিনী। সে বলল, তোর এত বড় সাহস, তুই আমার জঙ্গলে গান গাচ্ছিস? ময়না তখন অনেক ভয় পেয়ে যায় এবং বলে, আমার ভুল হয়েছে ডাকিনী মা, আমাকে ক্ষমা করে দাও, আমি এই তোমার জঙ্গলে আর কখনোই আসবো না। ময়না একদিন জঙ্গলের মাঝখান দিয়ে বাসায় ফিরছিল। তার মনে ছিল না এই জঙ্গলের পথটা অনেক ভয়াবহ, এখানে বসবাস করে এক ডাকিনী। সে মনের আনন্দে গান গাইতে গাইতে জঙ্গলের ভিতর দিকে বাসায় ফিরছিল। বেশ বাঁশ খটমট করে তার সামনে নেমে আসলো এক ডাকিনী। সে বলল, তোর এত বড় সাহস, তুই আমার জঙ্গলে গান গাচ্ছিস? ময়না তখন অনেক ভয় পেয়ে যায় এবং বলে, আমার ভুল হয়েছে ডাকিনী মা, আমাকে ক্ষমা করে দাও, আমি এই তোমার জঙ্গলে আর কখনোই আসবো না। ডাকিনী তখন বলে, যা, তোকে ক্ষমা করে দিলাম। বন্ধুরা, এমন আরও সুন্দর সুন্দর গল্প পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। সবাই ভালো থেকো, টাটা।